নমস্কার। সিটিইটি পরীক্ষার প্রস্তুতিতে পেডাগজির একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হল সংশোধনমূলক শিক্ষণ বা Remedial Teaching. তো চলুন, আজকের এই আলোচনায় আমরা ধাপে ধাপে পুরো ধারণাটা একদম পরিষ্কার করে নিই।
আসুন, একটা খুব সাধারণ কিন্তু জরুরি প্রশ্ন দিয়ে শুরু করা যাক। প্রত্যেকটা ক্লাসরুমেই তো এমনটা হয়ে থাকে, তাই না? আমরা যতই চেষ্টা করি না কেন, কিছু শিক্ষার্থী যেন অন্যদের থেকে একটু পিছিয়েই পড়ে। কিন্তু কেন এমনটা হয়? এই কেনর মধ্যেই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল সূত্রটা লুকিয়ে আছে।
পেডাগজির ভাষায় এই পিছিয়ে পড়ার ঘটনাটাকে বলা হয় শিখন ঘাটতি বা Learning Gap. মানে খুব সোজা কথায় যদি বলি, একটা নির্দিষ্ট বয়সে বা ক্লাসে একজন শিক্ষার্থীর যা যা শেখার কথা আর সে আসলে যতটুকু শিখেছে, এই দুটোর মধ্যে যে পার্থক্য বা গ্যাপ, সেটাই হলো Learning Gap.
ঠিক আছে, তাহলে সমস্যাটা তো বোঝা গেল, কিন্তু এই শিখন ঘাটতির সমাধানটা কি? আর ঠিক এখানেই আসছে আমাদের মূল বিষয়, Remedial Teaching. এটা হলো এই সমস্যার জন্য একটা একেবারে টার্গেটেড সলিউশন। তাহলে Remedial Teaching বলতে ঠিক কী বোঝায়? দেখুন, এটা একটা বিশেষ শিক্ষণ পদ্ধতি। এটা বিশেষভাবে সেই সব শিক্ষার্থীদের সাহায্য করার জন্য তৈরি যারা কোনো নির্দিষ্ট বিষয়ে একটু পিছিয়ে পড়েছে। মূল উদ্দেশ্যটা কি? যাতে তারা আবার বাকিদের সাথে সমান তালে চলতে পারে, মানে মূল স্রোতে ফিরে আসতে পারে। মোট কথা, ওই লার্নিং গ্যাপটা পূরণ করা।
এবার একটা খুব বড় ভুল ধারণা ভাঙা দরকার। Remedial Teaching মানে কিন্তু শুধু দুর্বল বা খারাপ ছাত্রছাত্রীদের জন্য আলাদা ক্লাস, তা কিন্তু একদমই নয়। একবার ভেবে দেখুন তো, ক্লাসে যে সবচেয়ে ভালো ছাত্র বা ছাত্রী, তারও তো কোনো একটা নির্দিষ্ট বিষয় বুঝতে অসুবিধা হতেই পারে, তাই না? সুতরাং এই সাহায্যটা কিন্তু তারও দরকার হতে পারে।
Remedial Teaching কিন্তু কোনো যেমন তেমন বা ইচ্ছামতো করার বিষয় না। এর একটা একেবারে নির্দিষ্ট পাঁচ ধাপের বৈজ্ঞানিক প্রক্রিয়া আছে। চলুন, এই গোছানো পদ্ধতিটা একবার দেখে নেওয়া যাক। এই পুরো প্রক্রিয়াটা না একটা সাইকেল বা চক্রের মতো কাজ করে। ভাবুন, প্রথমে শিক্ষক স্বাভাবিকভাবে ক্লাসে পড়ালেন, এরপর একটা পরীক্ষা নিয়ে দেখলেন, আচ্ছা, কাদের কাদের বিষয়টি বুঝতে অসুবিধা হয়েছে। এইবার আসল কাজ শুরু। তিন নম্বর ধাপে তিনি একটা Diagnostic Test দিয়ে বোঝার চেষ্টা করলেন যে সমস্যাটা ঠিক কোথায় আর কেন হচ্ছে। কারণটা খুঁজে পাওয়ার পর তিনি নতুন, আরও সহজ কোনো পদ্ধতিতে শুধু ওই পিছিয়ে পড়া শিক্ষার্থীদের আবার বিষয়টা বোঝালেন। আর সবশেষে আরেকটা পরীক্ষা নিয়ে নিশ্চিত হলেন যে হ্যাঁ, এবার সমস্যাটা সত্যিই মিটেছে।
এই যে পাঁচটা ধাপ, এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা বলুন তো? অবশ্যই তিন নম্বর ধাপটা, অর্থাৎ ডায়াগনোসিস। এর আসল উদ্দেশ্য শুধু এটা দেখা নয় যে শিক্ষার্থী কি পারছে না, বরং এটা খুঁজে বের করা যে সে কেন পারছে না। সমস্যার একেবারে গোড়ায় পৌঁছানোটা খুব জরুরি। এই উপমাটা দেখুন, কি দারুণভাবে বিষয়টা পরিষ্কার হয়ে যায়। Diagnostic Test হলো আসলে শিক্ষার জগতের ব্লাড টেস্টের মতো। একটা সাধারণ পরীক্ষা হয়তো বলতে পারে যে শরীর খারাপ, কিন্তু ব্লাড টেস্ট একদম নির্দিষ্ট করে রোগটা বলে দেয়। ঠিক সেভাবেই এই টেস্ট শিক্ষার্থীর সমস্যার একেবারে মূল কারণটা চিহ্নিত করে দেয়।
তাহলে এই যে সংশোধনমূলক শিক্ষণ বা রিটিচিং, এর সবচেয়ে জরুরি নীতিটা কি? উত্তরটা খুব সোজা। যে পদ্ধতিতে পড়িয়ে একজন শিক্ষার্থী বোঝেনি, সেই একই পদ্ধতি বারবার বলে কি কোনো লাভ আছে? একদমই না। আসল কাজ হলো একটা সম্পূর্ণ নতুন, বিকল্প এবং আরও সহজ কোনো পদ্ধতি খুঁজে বের করে সেইভাবে বিষয়টি বোঝানো। বেশ, প্রক্রিয়াটা তো পরিষ্কার হল, কিন্তু একজন শিক্ষক এই রিমিডিয়াল ক্লাসে বাস্তবে কি কি কৌশল ব্যবহার করতে পারেন? চলুন শিক্ষকের টুলকিটে একবার চোখ রাখা যাক। দেখুন, একজন শিক্ষকের হাতে কিন্তু অনেকগুলো টুলস থাকে। যেমন তিনি প্রত্যেক শিক্ষার্থীর জন্য আলাদা করে একটা প্ল্যান বা আইইপি তৈরি করতে পারেন। আবার বড় ক্লাসের বদলে ছোট ছোট দলে ভাগ করে পড়ালে মনোযোগ দেওয়া অনেক সহজ হয়। অনেক সময় আবার খুব কঠিন বিষয়কে ছোট ছোট সহজ অংশে ভেঙে দিলে দারুণ কাজ হয়। আর অবশ্যই বারবার অনুশীলন বা ড্রিল অ্যান্ড প্র্যাকটিসের মাধ্যমে ধারণাটা আরও পাকা করে তোলা যায়। চলুন রাজুর একটা ছোট গল্পের মাধ্যমে পুরো প্রক্রিয়াটা বাস্তবে কেমন দেখতে লাগে সেটা বুঝে নিই। ধরুন পরীক্ষার পর শিক্ষক দেখলেন রাজু শুধুমাত্র ব্যঞ্জন সন্ধিতেই ভুল করছে। ব্যাস, ডায়াগনোসিস হয়ে গেল। এরপর শিক্ষক একটা অতিরিক্ত ক্লাসে নতুন চার্ট আর অনেক সহজ উদাহরণ দিয়ে রাজুকে বিষয়টা বুঝালেন। এটা হলো রেমিডিয়েশন। আর শেষে আবার একটা ছোট্ট পরীক্ষা নিয়ে দেখলেন যে রাজু এবার সব ঠিকঠাক পারছে। ব্যাস, রিইভ্যালুয়েশনও কমপ্লিট। আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এবার পরীক্ষার জন্য সবচেয়ে জরুরি কয়েকটি বিষয় একবারে গুছিয়ে নেওয়া যাক। সিটিইটি পরীক্ষার জন্য এই পয়েন্টগুলো কিন্তু মনে রাখা মাস্ট। সবার আগে মানসিকতার বিষয়টা পরিষ্কার রাখতে হবে। Remedial Teaching কোনো শাস্তি নয়, একদমই না। এটা শিক্ষার্থীদের জন্য এক ধরনের সাহায্য, একটা সাপোর্ট সিস্টেম। পরীক্ষার উত্তরে এই ইতিবাচক দিকটাই কিন্তু তুলে ধরতে হবে। দ্বিতীয় যে বিষয়টা মনে রাখতেই হবে সেটা হলো পদ্ধতি। এটা শুধু একই জিনিস আবার পড়ানো বা রিটিচিং নয়। আসল কথাটা হলো এটা নতুন কৌশল ব্যবহার করে পুনরায় পড়ানো। মনে রাখবেন, পরীক্ষার প্রশ্নে এই নতুন কৌশল শব্দটা কিন্তু একটা বিরাট বড় কিওয়ার্ড। আর এই বিষয়টা চমৎকারভাবে পুরো ব্যাপারটাকে একসঙ্গে বেঁধে দেয়। ডায়াগনোসিস এবং রেমিডিয়েশন হলো একই মুদ্রার এপিঠ-ওপিঠ। খুব সহজ কথা যে সমস্যাটা ঠিক কী সেটাই যদি না বোঝা যায়, তাহলে তার সমাধান করাও তো সম্ভব নয়, তাই না? আর সবশেষে আমাদের মনে রাখতে হবে যে এই সমস্ত প্রক্রিয়া, সমস্ত কৌশলের কেন্দ্রে রয়েছে একজনই, আর সে হল শিক্ষার্থী। প্রত্যেককে আলাদাভাবে চেনা, তার প্রয়োজনটা বোঝা এবং সেই অনুযায়ী সাহায্য করাটাই হল এই পদ্ধতির আসল উদ্দেশ্য। তাহলে আজকের আলোচনার শেষে এই প্রশ্নটা ভাবার জন্য রইল, এই পুরো পদ্ধতিটা কিভাবে নিশ্চিত করতে পারে যে ক্লাসের প্রত্যেকটি শিক্ষার্থী নিজেকে গুরুত্বপূর্ণ এবং সমর্থিত মনে করবে? আর এই প্রশ্নের উত্তরের মধ্যেই কিন্তু একজন শিক্ষকের আসল সাফল্য লুকিয়ে থাকে।